নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, কানাডাতে বাঙালির বোধহয় আর মান ইজ্জত থাকলো না। আমি গত কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যে কানাডার অন্টারিও প্রভিন্সের টরন্টো শহরের একটি বাঙালি অধ্যুষিত এলাকা ড্যানফোর্থ এবং ভিক্টোরিয়া পার্ক, এই এলাকাটাই, এখানে দোকানপাট, বাড়িঘর, মানুষজন অনেকেই বাঙালি। এবং এই জায়গাটিতে গত কয়েকদিন আগে তিনজন বাঙালির মধ্যে ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে এবং এর মধ্যে একজন গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছিল এবং যিনি ছুরি মেরেছিলেন তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং এইটা নিয়ে বেশ আলোচনা হয়েছে, পত্রপত্রিকায় এসেছে, মিডিয়াতে এসেছে। তো এই ঘটনাটি ঘটেছে বিশেষত নিউ ইমিগ্র্যান্টদের কারণে। আপনারা জানেন যে এই সম্প্রতি কানাডাতে ব্যাপক হারে Bangladesh থেকে ভিজিট ভিসায় মানুষ এসেছে, শত শত মানুষ। এবং এই মানুষগুলির কিন্তু না আছে তেমন শিক্ষাগত যোগ্যতা, না আছে এই এক্সপেরিয়েন্স, না আছে টাকা পয়সা। এগুলি বিভিন্ন দালালকে 10-15 লাখ টাকা দিয়ে এসেছে। তো এইখানে এসে একটা ফাফরের মধ্যে পড়েছে, কারণ আপনারা জানেন যে এইখানকার বাঙালি কমিউনিটি খুবই ছোট কমিউনিটি। Bangladesh ইদের ব্যবসা বাণিজ্য মানে অতটা নাই যে হঠাৎ করে এত মানুষের যে ইনফ্লাক্স, এত মানুষ এসে হাজির হয়েছে, এদেরকে অ্যাবজর্ব করার মতো ক্যাপাসিটি কিন্তু বাঙালি কমিউনিটির এই ব্যবসা প্রতিষ্ঠানগুলি বা বাঙালি কমিউনিটির নাই। তো এতে করে যেই জিনিসটা হয়েছে যে অনেকেই এসেছে উইদাউট প্ল্যানিং, তারা 10-15 লাখ টাকা খরচ করে এসেছে। এসে এইখানে দেখলো যে এইখানে আপনার শুরুতেই আপনি কাজ বাজ করতে পারবেন না, যদিও অনেক বাঙালিরা হায়ার করে কাগজ ছাড়াই ক্যাশে পয়সা টাকা দেয়, কিন্তু সেই রকম অবস্থাটাও এই মুহূর্তে নাই। তো আপনি যখন আপনার কোনো কাগজ লিগালাইজেশন থাকবে না, তো আপনি কোনো কাজও পাবেন না। এবং লিগালাইজেশনটা একটা দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া, আপনার এখানে স্থিত হইতে গেলে আপনার 2, 4, 5 বছর লেগে যায়। তো সেই সুযোগটা আগে যারা আসতো, টুকটাক অল্প অল্প আসতো, তারা পেত, কিন্তু এখন যারা আসতেছে যেহেতু এত বেশি সংখ্যা, সেটা তারা পাচ্ছে না। এবং এই যে 10-15 লাখ টাকা তারা খরচ করে এসেছে, আবার এইখানে 10-15 লাখ টাকা বাংলাদেশি টাকায় লয়ারের পিছনে এই লিগালাইজেশনের জন্য দেওয়া, তারপরে মাস শেষে মাস গেলে আপনার প্রতি মাসে 1-1.5 লাখ টাকা খরচ, এই টাকাগুলি কোত্থেকে আসবে? অনেকে জমি জমা বিক্রি করে, অনেকে ধার দেনা করে এসেছে, ভেবেছে যে সোনার হরিণ পাবো, তারপরে দেশে গিয়ে শুধরায় দিব। এই জিনিসগুলির যখন সংকুলান হচ্ছে না, সংস্থান হচ্ছে না, তখন তারা খারাপ অবস্থায় আছে। এবং এই মানুষগুলি এখন ভিড় করতেছে ড্যানফোর্থ ভিক্টোরিয়া পার্ক এলাকায়, দুপুরের দিকে, বিকালের দিকে, রাতের বেলায় তারা সমানে একে পরস্পরের সাথে দুঃখ দুর্দশার কথা বলে বা নতুন স্ট্র্যাটেজি করে প্ল্যান করে কি করা যাবে না যাবে। তো এখন যেটা অবস্থাটা হয়েছে যে এইখানে এখন বাঙালি পাড়ায় গেলে এমন এত ভিড় যে আপনারা দেখবেন যে রাস্তার দুই পাশে তারা কফি নিয়ে, একটা সিগারেট নিয়ে সেই বাংলাদেশি স্টাইলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছে, আর মাঝখান দিক দিয়ে মানুষ যায়, বিশেষ করে মহিলারা, এই দেশি মহিলারা, বাংলাদেশি মহিলারা, তারা খুবই বিব্রতকর অবস্থায় পড়তেছে, কারণ বাংলাদেশি নবাগতরা তাদের দিকে ফ্যাল ফ্যাল করে ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। মানে অনেক বাঙালি মহিলা দেখেছি যে তারা তাদের সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে তারা লাইভ করে দেখিয়েছে এই বিষয়গুলি যে দেখেন এখন ড্যানফোর্থ এলাকায় যাওয়া যাচ্ছে না, এগুলি কোত্থেকে আসছে। আপনারা জানেন যে রাস্তা হইছে পথচারী পারাপারের জন্য, রাস্তা কিন্তু আটকিয়ে এইখানে আড্ডা দেওয়ার জন্য না। এটা Bangladesh এ আপনারা করতে পারেন, কিন্তু বিদেশে রাস্তা হইছে it's for people to walk, not for you to stand there. এবং আমরা দেখেছি যে ড্যানফোর্থের ল্যাম্প পোস্টে মানে পোস্টারও লাগিয়ে দেওয়া হয়েছে যে রাস্তায় দাঁড়িয়ে গল্প করবেন না। তো ভাবতে পারেন, রাস্তায় দাঁড়িয়ে গল্প করবেন না, এই ধরনের পোস্টার কমিউনিটির জন্য কতটুকু অবমাননাকর। তো যাই হোক, এরই পরিপ্রেক্ষিতে এই যে কিছু ফ্রাস্ট্রেটেড মানুষ, এখানকার কিছু ইমিগ্রেশন যেই এজেন্ট, কনসালটেন্ট যারা কাজ করেন, তাদের সাথে বাক বিতণ্ডার জেরে সেই ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। এর মানে জের যেতে না যেতেই গত ঈদের দিনে রবিবার 16ই জুন আরেক ঘটনা ঘটে গেছে। তো আমি একটি ভিডিও আপনাদেরকে শেয়ার করতেছি, আপনারা এই ভিডিওটা একটু দেখেন, তারপরে বুঝতে পারবেন যে বিষয়টা কি।
Shit. Come here. Come here. You bring a knife? You bring a knife. You bring a knife. You bring a knife. You bring a knife. No, no, no. Wait, let them shoot. Come on, come on. Call the cops. Call the cops. Cop. I have a police car. They're coming. I have a police car coming. You have a car.
Wait. Wait. Call the police. Wait.
তো দর্শক, এই জিনিসটা ঘটেছে এই ড্যানফোর্থ এবং ভিক্টোরিয়া পার্ক এলাকার কাছেই, ড্যানফোর্থ এবং কেনেডি মানে কেনেডি এলাকা আর কি, খুব কত আধা কিলোমিটার দূরে হবে। এবং এই ছবিতে আমরা যেটা দেখতেছি, আকাশি রঙের যেই পাঞ্জাবি পরা ছেলেটা, সেটা নিঃসন্দেহে একজন বাঙালি, নিঃসন্দেহে একজন বাঙালি। এবং এই বাঙালি কি করতেছে, মানে যেই ঘটনাক্রমে আমরা যেটা শুনেছি, যদিও এই ছেলেটাকে পুলিশ গ্রেপ্তার করেছে, আমরা এই ছেলেটার নাম জানি না, ছেলেটা কে, তার কোন ধর্মভুক্ত বা কোন কোত্থেকে, কোন দেশ থেকে এসেছে সেটাও প্রকাশ করেনি, কিন্তু তার চেহারায় যে তার বেশভূষায় যেটা মনে হচ্ছে যে সে একজন বাঙালি। এবং সে যেটা করেছে সেটা হলো যে এই ছেলেটি এবং তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন একজন কৃষ্ণাঙ্গ লাল পোশাক পরা এই মানুষটি, তারা এই তাদের গাড়িটি বেপরোয়াভাবে চালাচ্ছিল, বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিল। আপনারা জানেন যে বেপরোয়া গাড়ি চালানোর ঘটনা কিন্তু এখানে ঘটেছে এবং বেশ কয়েকজন বাঙালি তাজা প্রাণ কিন্তু নিহত হয়েছিল। এই কুমার বিশ্বজিতের ছেলের বিএমডব্লিউতে চড়ে তারা জয় রাইড করতেছিল বা what ever করতেছিল টরন্টোর একটি হাইওয়েতে, এবং বলা হয়েছিল যে প্রায় 200 কিলোমিটার বেগে নাকি গাড়িটি চলতেছিল। তারপরে গাড়িটি একটি এক্সিটে যখন এক্সিট নেয় আর কি, তো এক্সিট, এখানকার এক্সিটগুলি অনেক এক্সিটগুলি সার্কুলার এক্সিট, মানে আপনাকে ঘুরে আসতে হবে। আপনি যখন ঘুরবেন, সার্কেল করবেন, তখন আপনি সেই স্পিডটা রাখতে পারবেন না। আপনি যদি ভালো ড্রাইভার না হন বা আপনি যদি সতর্ক না থাকেন, বা সেই স্পিডে তো অবশ্যই না, সেখানে স্পিড লিমিট পোস্টেড থাকে যে 40 কিলোমিটার বা 60 কিলোমিটার বা 50 কিলোমিটার টার্ন নিতে, সেখানে যদি আপনি 200 কিলোমিটার টার্ন নেন, আপনি যত বড় ভালো ড্রাইভার হন আপনি সেটা থামাইতে পারবেন না। তো তারপরে আমরা দেখলাম যে সেখানে তিনজন বাঙালি স্টুডেন্ট Bangladesh থেকে এসেছিল, তারা নিহত হয়েছে। এবং এই কুমার বিশ্বজিতের ছেলে নেবির কুমার, তিনি কিন্তু এখনো হাসপাতালে আছে, এটা বছরেরও বেশি হয়ে গেছে, তাই না? তো এইরকমই এই দুইটা ছেলে, এই যে বাঙালি ছেলেটা যেটা আকাশি পাঞ্জাবি পরা এবং এই কৃষ্ণাঙ্গ লোকটি লাল পোশাক পরা, তারা খুবই বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিল। একজন মোটরিস্ট, আরেকজন চালক এটা দেখে তাদেরকে গাড়িটা থামিয়ে তাদেরকে কনফ্রন্ট করেছে যে তোমরা কেন এইভাবে গাড়ি চালাচ্ছ।
এবং তারপরে তারা মারমুখী হয়ে গেছে এই পোলাপান, এবং ওই ভদ্রলোকটি তার ভিডিও অন করেছে, ভিডিও রেকর্ড করেছে, এবং আমরা দেখছি বাঙালি ছেলেটা দৌড়ে যাচ্ছে একটা ছুরি নিয়ে, ছুরি নিয়ে বলতেছে যে মানে এইভাবে মারতে চেষ্টা করতেছে, আপনারা ভিডিওতে দেখেছেন। এখন কথা হলো যে দর্শক, এবং সেই পিছনে কৃষ্ণাঙ্গ লোকটি আসতেছে, তাকে বলতেছে চলে আসার জন্য, বা শুরুতে সেই লোকটিও ওই অন্য লোকটির প্রতি মারমুখী ছিল, তারপরে যাই হোক তারা দুইজন চলে যায়। কিন্তু এই যে বিষয়টি যে ছুরি মারতে উদ্যত হওয়া, দর্শক আপনি একটা ছুরি কিনতে পারেন, ছুরি বাড়ি থেকে মানে দোকান থেকে কিনে আপনি আপনার গাড়িতে রেখে দিতে পারেন, কিন্তু ছুরিটা আপনার হাতে থাকা বা এই কাউকে ম্যানাসিং করা, এই যে ছুরির মারবো মারবো হুমকি দেওয়া, that is attempted to murder. মানে মানে এই ছুরিটা কি করে, কেনই বা তার, সে he was driving the car, তার ছুরি যদি থাকে সেই ছুরিটা থাকবে তার গাড়ির ট্রাঙ্কে, তার সামনে গাড়িটা মানে ছুরিটা কেন ছিল? আর ছুরি তো গাড়িতে থাকাই উচিত না, this is a weapon. ছুরি আপনি আম কাটবেন আর ভেজিটেবল কাটবেন সেটা বাসায় থাকবে, নতুন ছুরি হইলে, কিন্তু পুরাতন ছুরি আপনার ঘরে থাকবে কেন? তো সেই ছুরিটা নিয়ে সে মারতে গেছে। যাই হোক, পরে এই ভদ্রলোক নিশ্চয়ই সাহসী এই লোকটা, তা না হলে সেইভাবে ভিডিও করতো না। এবং ধরেন এই ভদ্রলোকটি যদি মানে তিনি বলতেছিলেন যে call the cop, call the cop, meaning যে পুলিশকে কল করো, পুলিশকে কল করো, এবং বলেছে যে তোমরা যাইও না, যাইও না, আমি পুলিশ কল করছি, পুলিশ আসবে, পুলিশ আসবে। তারপরে তারা চলে গেছে। তো এই লোকটি যেই দৃঢ়তার সাথে, যেই সাহসিকতার সাথে তাদেরকে কনফ্রন্ট করেছে, যে এই লোকটি যদি দাঁড়িয়ে ধরেন তার ইয়ের মধ্যে, সে একজন খেলোয়াড়, তার ইয়ের মধ্যে হকি স্টিক আছে বা বেসবলের ইয়ে আছে, ব্যাট আছে, ওই বেসবল ব্যাট দিয়ে বা হকি স্টিক দিয়ে যদি এই বাঙালি ছেলেটার মাথার মধ্যে মারতো এবং তাকে মেরে ফেলতো, তাহলে তার কিছু সে কিন্তু লিগালি করতে পারতো এটা, because সে ছুরি মারতে গেছে। ছুরি মারতে গেলে আমি সেলফ ডিফেন্সে কিন্তু আমি সেটা করতেই পারি। কিন্তু প্রশ্ন হলো যে এই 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 ছেলেটাকে গ্রেপ্তার করেছে, এই বাঙালি ছেলেটাকে গ্রেপ্তার করেছে। এখনো আমি জানি না তারা ছেলেটির নাম কি, ছেলেটির ধর্ম কি, তবে আমি এটা জানি যে ঈদের দিনে পাঞ্জাবি পরিহত এবং সারা বাঙালিরা, সারা মুসলিমরা সারা বিশ্বে যখন এই ঈদ পালন করতেছে, তখন এই মানে নরপুঙ্গ, বাঙালি নরপুঙ্গ এইখানে এই যে এই মানুষকে ছুরি মারতে উদ্যত হয়, এটা মানে অনেকেই হয়তো ধরে নিবেন যে মুসলিম বা হিন্দু বা অনেক, মানে প্লিজ don't, কারণ এইভাবে আমরা যখন আমরা কারো পরিচয় না জানবো তখন আমরা একটা মানুষকে খামাখা ধরে নিব না যে সে অমুক ধর্মের হইতে পারে বা এটা not good, but তাকে একজন অ্যারোগ্যান্ট, একটা অ্যাব্রেসিভ, ভায়োলেন্ট একটি ইয়াং ম্যান হিসাবেই আমরা দেখব। সে Bangladesh থেকে এসেছে, কিন্তু তার মধ্যে Bangladesh এর যে মূল্যবোধ সেই জিনিসটা নাই। সে আজকে বাঙালিদের মান সম্মান সে ভুলুণ্ঠিত করে ফেলেছে। এবং এই যে এর আগে কিছুদিন আগে যেই ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে, আবার মাঝখান থেকে এই ঘটনা, এইটা কিন্তু আরও বেশি ফলাও হয়েছে। আপনারা এটা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, এটা টিভিতে এসেছে, এখানকার বড় বড় নিউজ পেপারে এটা ফলাও করে ছেপেছে। যদিও তারা নাম প্রকাশ করেনি, শুধু লোকেশন প্রকাশ করেছে, কোন দেশ থেকে এসেছে বলেনি, কিন্তু চেহারা দেখে মানুষ তো বোঝা যায় যে এই মানুষটা কোন দেশের মানুষ। তো এই হইছে অবস্থা। দর্শক, আমরা সবসময় জানি যে গত অনেক বছর ধরে কানাডা এমন একটি দেশ ছিল, সবসময় হ্যাপিনেস ইন্ডেক্সে 1, 2, 3, 4 এর মধ্যে বা টপ 10-এর মধ্যে সবসময় সব মানে এই হ্যাপিনেস ইন্ডেক্সের সকল সূচকে কানাডা সবসময় টপে থাকতো, কিন্তু গত কয়েক বছর ধরে কিন্তু 10-এর বাইরে চলে গেছে। এই যে ট্রুডোর সরকার যেইভাবে এই মানুষদেরকে আনতেছে, আপনারা জানেন যে কানাডাতে স্কিল্ড ওয়ার্কাররা আসতো, প্রফেশনাল লোকজন আসতো, যারা Bangladesh এ বা বিদেশে শিক্ষা দীক্ষা আছে যাদের ভালো, যারা ভালো চাকরি বাকরি করতো, গুড এক্সপেরিয়েন্স আছে, তারা আসতো এখানে এবং তারা তাদের সেই ভালোটা নিয়ে আসতো। কিন্তু ইদানিংকালে যেই জিনিসগুলি ট্রুডো সরকার নিয়ে আসতেছে, তো সেইটার সাথে মানে টোটালি 180 ডিগ্রি টার্ন, এবং এতে করে যা হচ্ছে যে Bangladesh এর যেই মানে রাম রহিম যদু মধু এগুলোও কিন্তু মানে পুরা দেশের যে একটা প্রতিচ্ছবি, ইভেন দেশের যারা বকাটে, দেশে যারা কাজ করতে পারতো না, কোনো অকেজো অকর্মা, তাদেরকে টাকা পয়সা দিয়ে মা বাবা এই দেশে ঠেল্লা পাঠায় দিতেছে এবং ট্রুডো সরকার তাদেরকে আনতেছে, এবং এই দেশেরও কিন্তু এই হ্যাপিনেস ইন্ডেক্স একদম নোজ ডাইভ করছে। দেশের অবস্থা 12টা বেজে গেছে। এবং এতে করে আরেকটা জিনিস হচ্ছে যে বাঙালির অপমান হচ্ছে, বাঙালির সম্পর্কে এই দেশের মানুষের মনে কিন্তু একটা বিরূপ ধারণা তৈরি হতে পারে, প্রশাসনের একটা বিরূপ ধারণা তৈরি হতে পারে। এই যে যা ধরেন আমরা এই দেশে আসি, যেইভাবেই আসি, এসে অ্যাসাইলাম ক্লেম করি বা এইখানে কাগজপত্র পাওয়ার চেষ্টা করি, তো এই জিনিসগুলি যখন দেখবে ইমিগ্রেশন অফিসাররাও, ইমিগ্রেশন ডিপার্টমেন্টরাও, তারাও কিন্তু বলবে যে ও এই আমরা এই জঞ্জাল চাই না এই দেশে। সেই ক্ষেত্রে বাঙালিদের জন্য কিন্তু এইখানে লিগালাইজেশন একটা কঠিন হয়ে পড়বে। তারপরে সরকারও যেইভাবে এই যে বদান্যতা দেখিয়ে, মানে ওপেন হার্ট দেখিয়ে তাদেরকে দেশের বর্ডার ওপেন করে দিয়েছে যে তোমরা আসো আসো, এইটাও কিন্তু হয়তো অলরেডি আমি শুনেছি যে একটু স্ক্রু টাইট দেওয়া শুরু করছে। কিন্তু সবচাইতে ভুক্তভোগী হচ্ছে যারা নাকি এইখানে দীর্ঘদিন ধরে আছে, যারা এই দেশের বাচ্চা কাচ্চা আছে, যারা এইখানে স্থায়ী, তারা এই জিনিসটা মেনে নিতে পারতেছে না যে এই যে রাস্তা দিয়ে যাওয়ার সময় ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকা, তারপরে এইখানে একটা যেই শান্তশিষ্ট একটা জীবন ধারণ, সেই জীবন ধারণটাকে তারা পাল্টে দিচ্ছে। এইখানকার মানে অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। এই যে এখন টরন্টোর নিউজ পেপার বা টরন্টোর টেলিভিশন চ্যানেলে আপনি গোলাগুলি, আপনি ছুরি মারামারি, এই সমস্ত খুন খারাপির ঘটনা দেখবেন। যদিও এটা আমরা আগে দেখতাম না। এর আগে মানে কানাডাকে মানুষ জানতো একটা শান্তশিষ্ট সুন্দর দেশ, যে এটা একটা বসবাসের জন্য স্বর্গ, কিন্তু সেইটা সেই অবস্থা। আগে আমরা নিউ ইয়র্ক সম্পর্কে অনেক খারাপ খারাপ কথা শুনতাম, মানুষ মারা যায়, সাবওয়েতে ডাকাতি হয়, রাস্তাঘাটে ডাকাতি হয়, কিন্তু আজকে নিউ ইয়র্ক তাদের অ্যাডমিনিস্ট্রেশনের কারণে New York is one of the safest big city in the world. তো সেই ক্ষেত্রে টরন্টো কিন্তু মানে অবদমিত হচ্ছে, নিচে যাচ্ছে। টরন্টোর এখন মার্ডার, এই মানে অল্প একটা জায়গার মধ্যে, মানে খুব বেশি জনসংখ্যা নাই নিউ ইয়র্কের তুলনায়, সেই জনসংখ্যার তুলনায় এইখানে মার্ডার রেট কয়েক গুণ, নিউ ইয়র্কের কয়েক গুণ, 3-4 গুণ বেশি। তো এইটা কেন হয়েছে? এই যে it is plunging into chaos, তো আমরা সেটা চাই না। এই আমাদের এই লাইফস্টাইলটাকে, লাইফের যেই ভ্যালু, এটাকে নষ্ট করে দিচ্ছে। এবং এই যে এরকম আমাদের যেটা ভাবা যায় না যে একটা বাঙালি ছেলে দৌড়ায় গিয়ে একটা ছুরি নিয়ে আরেকজনকে মারার চেষ্টা করে। থিঙ্ক অ্যাবাউট it, যে আমরা আমাদের বাঙালি সমাজ, আমাদের তরুণ প্রজন্ম কোন জায়গায় গেছে, কোন জায়গায় গেছে। একজন কৃষ্ণাঙ্গ লোককে সাথে নিয়ে, I don't know what happen, but whatever, তোমার সাথে বাকবিতণ্ডা হয়েছে, মানে Road Rage যেটাকে বলে, গাড়ি চালাইলে যে আমাকে তুই কাটলি কেন, আমি তোর সামনে দিয়ে যাব, বা তুই বেশি স্পিডে গেছস, মানে এইগুলি হইতে পারে। কিন্তু Road Rage এই যে এইরকম it leads to violence, খুবই দুঃখজনক। এবং আমি শুধু ভাবি যে এই ছেলেটার ভাগ্য ভালো যে ওই ভদ্রলোকটি যিনি পুলিশের দ্বারস্থ হয়েছে এবং বলেছে যে এই পাং দুইটাকে ধরিয়ে দেন, এরা আমাকে ছুরি দিয়ে মারতে চাইছিল, সেই লোকটা যদি তাকে আঘাত করত, তার গাড়িতেও যদি এরকম রড বা রামদা বা ছুরি বা বেসবল ব্যাট বা হকি স্টিক এগুলি যদি থাকতো, তো মানে তাহলে কি হইতো? তাহলে তো এই লোকটা, ছেলেটা মারা যেত, এবং সেইখানে সেই শুধু ছেলেটা মারা যেত না, একটা পরিবার ধ্বংস হয়ে যেত। হয়তো তার পিছনে এমন হইতে পারে এই ছেলেটি একটা ছাত্র, এখানে পড়তে আসছে, তার পরিবার Bangladesh এ আছে, এটাও হইতে পারে। হ্যাঁ, তো তারপরে বদনাম তো আছে, আমরা কিন্তু সবাই ঢালাওভাবে সেই বদনামের ভাগিদার হচ্ছি, তাই না? এমন একটি দিনে যেখানে ঈদ পালিত হচ্ছে, মানুষ এনজয় করতেছে, সেই দিনে তোমার কি দরকার ছিল যে আচ্ছা ঠিক আছে, একজনে যদি মানে তোমাকে ভায়োলেট করেই থাকে রাস্তা থেকে, জাস্ট মানে রাস্তাটা তো একটা সোসাইটি, এইখানে ভালো মন্দ সব কিছুই থাকবে, এটাকে মেনে নিয়েই তোমাকে রাস্তায় আসতে হবে। Driving is not a right, driving is a privilege, okay? সেই প্রিভিলেজটা তোমাকে দিয়েছে সরকার, তুমি গাড়ি চালাও, কিন্তু এটার কোনো অধিকার নাই। তুমি যতক্ষণ এই প্রিভিলেজটা তুমি মেনটেন করবা না, এই প্রিভিলেজটাকে যখন অ্যাবিউজ করবা, তখন কিন্তু তোমার ড্রাইভিং লাইসেন্সও নিয়ে নিতে পারে, এবং সেইখানে হয়তো সরকার তার ড্রাইভিং লাইসেন্সটাও নিয়ে নেবে। আর এই যে অ্যাটেম্পটেড মার্ডার, এটার জন্য কিন্তু তার জেল জরিমানা হয়ে যাবে। তো তাহলে কি হলো? At the end of the day, এই যে তুমি যেই ভায়োলেন্সের যেই প্রবণতাটা দেখালা, তুমি দেশের ক্ষতি করছো, এই দেশের ক্ষতি করছো, আমাদের বাঙালির ক্ষতি করছো, তোমার নিজের পরিবারের ক্ষতি করছো, তোমার নিজের ভবিষ্যৎ ক্ষতি করছো। তা আমি বলবো যে বাঙালিরা মানে মানে আমরা জানি আমরা সহনশীল জাতি, এই সহনশীলতাটা যাতে আমরা প্রমাণ করি আমাদের কাজে কর্মে। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।